গ্রেটারে আপনারা কখনো এইভাবে গার্ডার লাগিয়ে দেখেছেন? কেন আমরা গ্রেটারে গার্ডার লাগাবো? চলুন আজকের অসাধারণ টিপসগুলি আমরা দেখে নিই। ফার্স্ট যে টিপসটি শেয়ার করছি, আমরা যখন আয়রন করি বন্ধুরা, তারপর জামা কাপড়টা পরি, জামা কাপড় পরার সময় কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি পারফিউম ব্যবহার করে থাকি। অনেক সময় দেখা যায় যে পারফিউমটা ব্যবহার করি সেই পারফিউমের গন্ধটা বেশিক্ষণ কিন্তু থাকে না। তাই আমরা জামা কাপড় আয়রন করার সময় যে জলের ছিটা দিই না, সেই জলের ছিটার মধ্যে আমরা যদি পারফিউমটা স্প্রে করে দিই, তারপর সেই পারফিউমটাকে আমরা পারফিউম মেশানো জলটাকে জামা কাপড়ের মধ্যে এইভাবে ছড়িয়ে দিয়ে জামাটা আয়রন করি, তাহলে খুব সুন্দর আয়রন হবে। সেই সঙ্গে কিন্তু আমাদের জামার থেকে অনেকক্ষণ পর্যন্ত পারফিউমের গন্ধ আমরা পাবো। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, অনেক সময় রুটি করার পর দেখা যায় আমাদের তাওয়াটা না এইভাবে পুড়ে যায়, অনেকটা সময় লাগে এটাকে পরিষ্কার করে ঘষে ঘষে তুলতে। তাই কিভাবে কোনো রকম ঘষা ছাড়াই আমরা এটাকে পরিষ্কার করতে পারবো চলুন দেখে নিই। এখানে কিন্তু তাওয়াটাকে ভেজানো যাবে না, শুকনো অবস্থায় তাওয়ার মধ্যে সামান্য নুন নিয়ে নিন। আর আমাদের বাড়িতে যে এই ধরনের ওষুধের খালি প্যাকেট থাকে, এখানে দেখুন আমি ওষুধের খালি প্যাকেট নিয়ে নিয়েছি। তারপর আমি এইভাবে ডলছি। এইভাবে যদি আমরা একটু পরিষ্কার করি তাহলে কিন্তু খুব সুন্দর আর খুব দ্রুত বন্ধুরা পরিষ্কার হয়ে যাবে আমাদের তাওয়াটা। এমনকি অনেকটা সময় ধরে আমাদের এখানে ঘষা ঘষি করতে লাগবে না। আর অবশ্যই বলছি জল দিয়ে কিন্তু ভেজানো যাবে না। দেখুন এইভাবে আমি 1 মিনিট ঘষে নিচ্ছি, তারপর আমি আপনাদের দেখাচ্ছি যে আমাদের যে তাওয়াটা কতটা সুন্দর পরিষ্কার হলো জল দিয়ে ধোয়ার পর। চলুন আমি আপনাদের ফাইনাল লুকটা দেখাই। এই দেখুন, দেখতেই পাচ্ছেন। ভালো লাগলে অবশ্যই আপনারা ওই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। এইভাবে আপনাদের তাওয়াটা দেখবেন খুব সুন্দর পরিষ্কার হবে। পরবর্তী যে টিপসটি আছে চলুন তাহলে আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের ছাঁকনিগুলো থাকে না, চা ছাঁকনি হোক, গ্রেটার হোক, হ্যান্ড হুইস্কির, দেখা যায় আমরা কোথাও ঝুলিয়ে রাখি, সেই জায়গাটা হয়তো একটার উপর একটা রাখতে রাখতে জায়গাটা আর বেশি কিছু ধরে না। তো এই ধরনের যে গার্ডার থাকে, আপনারা গ্রেটার, হ্যান্ড হুইস্কির যে হ্যাং করার জায়গা, সেই জায়গাটা এইভাবে গার্ডার যদি গিঁট দিয়ে নেন, দেখবেন খুব সুন্দরভাবে আপনারা কিন্তু অল্প জায়গার মধ্যে অনেকগুলো জিনিস রাখতে পারবেন। এইভাবে আমি গার্ডারগুলো আটকে নিয়েছি। এবার আমি আপনাদের দেখাবো। এই দেখুন আরও কত জিনিস কিন্তু এখানে হ্যাং করা যাবে। একটি একটি করে রাখলে কিন্তু অনেকটা জায়গা লেগে যেত। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় দেখা যায় আমরা যে ছোটো মাছের আঁশ ছাড়াতে অনেকটা সময় লাগে। আমাদের বাড়িতে যে এই ধরনের কৌটো থাকে, যে কোনো একটি কৌটো নিয়ে নেবেন, কৌটোর মধ্যে আপনারা মাছ ভরে নেবেন। একসঙ্গে কিন্তু অনেকগুলো মাছ ভরবেন না। এখানে আমি 8টা মাছ নিয়েছি। আর এই ধরনের যে স্টিলের কসবাইট থাকে, অবশ্যই বাসন মাজার কসবাইট নয়, এটা আমার নতুন কসবাইট আমি নিয়েছি। এইভাবে দেখুন একটি কৌটোর মধ্যে নিয়ে মাছগুলোকে এইভাবে আমি একটু নাড়াচাড়া করছি। এইভাবে যদি আমরা কিছু সময় নাড়াচাড়া করি, মাছের যে আঁশ খুব দ্রুত কিন্তু ছাড়ানো হয়ে যায়। দেখতেই পাচ্ছেন, এই দেখুন কৌটোর গায়ে কি পরিমাণে আঁশ লেগে রয়েছে। হাত দেওয়া ছাড়াই খুব দ্রুত আপনারা কিন্তু এইভাবে মাছের আঁশ বন্ধুরা ছাড়িয়ে নিতে পারেন। এইভাবে কিছু সময় আমি একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি। তারপর আমি এই দেখুন দেখাচ্ছি মাছগুলোকে কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। যদি সামান্য পরিমাণে কিছু লেগে থাকে তাহলে কি করবেন, আপনারা একটি ঢাকনা নিয়ে নেবেন। ঢাকনার সাহায্যে খুব দ্রুত কিন্তু এইভাবে আপনারা মাছের আঁশ ছাড়িয়ে পরিষ্কার করে নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই ছোট্ট টিপসটি ট্রাই করতে আপনারা ভুলবেন না। আমরা যে তরকারি রান্না করি অনেক সময় দেখা যায় তরকারির মধ্যে কোনো কারণে বেশি পরিমাণে নুন পড়ে যায়। অতিরিক্ত নুন হয়ে গেলে তরকারি কিন্তু খাওয়া যায় না, একেবারে বেকার হয়ে যায়। তরকারিটা ফেলেও দেওয়া যায় না মশলা দিয়ে রান্না করে তেল দিয়ে। তাই এখানে দেখুন আমি কিছুটা পরিমাণ আটা মাখিয়ে নিয়েছি। এখানে অবশ্যই নুন ছাড়া আটা মাখাতে হবে। তারপর এইভাবে গোল গোল করে 3-4টে বল, আটার বল আপনারা তরকারির মধ্যে দিয়ে দিন। তরকারির মধ্যে দিয়ে আপনারা 2-3 মিনিট ফুটিয়ে নেবেন। দেখবেন আপনাদের যে অতিরিক্ত এক্সট্রা নুন হয়ে গেছে তরকারিতে, সেই নুনটা কিন্তু খুব সহজেই আটা অ্যাবজর্ব করে নেবে, এমনকি তরকারিটা খেতেও ভালো লাগবে। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের বটিগুলো থাকে না, অনেক সময় দেখা যায় সবজি কাটতে কাটতে বটির মধ্যে জং ধরে যায়, বটির ধার শেষ হয়ে যায়, এমনকি বাজার থেকে এটা ধার করিয়ে আনতে গেলে অনেকটা টাকা পয়সা আমাদের কিন্তু খরচ করতে হয়। তাই একটি ছোট্ট কাজ আপনারা করতে পারেন। এখানে দেখুন আমি বটির মধ্যে কিছুটা পরিমাণ নুন নিয়ে নিচ্ছি, যে নুন রান্নায় খেয়ে থাকি সেই নুন, আর কিছুটা পরিমাণ টমেটো সস আমি এখানে নিয়ে নিলাম। তারপর একটি তেজপাতা নিয়েছি, তেজপাতাটাকে আমি এখানে উল্টো করে নেব। তেজপাতার উল্টো দিকে দেখবেন ধার হয়। এইভাবে আমরা যদি বটিটাকে কিছু সময় ঘষতে থাকি বন্ধুরা, বটির যে জং ধরেছিল সেই জংটা যেমন চলে যাবে, সেই সঙ্গে বটির যে ধার চলে গেছিল নুনের কারণে সেই ধারও ফিরে আসবে। এইভাবে আমি খুব ভালো করে ঘষে নিয়েছি। প্রথমেই দেখিয়েছি কেমন কালো ছিল, এইভাবে ঘষে নেওয়ার পর দেখুন এখন কতটা সুন্দর পরিষ্কার হলো। জল দিয়ে আমি আপনাদের ধুয়ে দেখাচ্ছি। ভালো লাগলে এই ছোট্ট টিপসটি অবশ্যই কিন্তু আপনারাও অ্যাপ্লাই করবেন, ভুলবেন না এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে। দেখুন দু সাইড আমি এইভাবেই কিন্তু পরিষ্কার করে নিয়েছি। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় দেখা যায় বাড়িতে আমরা এই ধরনের সেফটি পিন অনেক কিনে নিয়ে আসি, এখানে সেখানে রাখি, সেফটি পিনগুলো হারিয়ে যায়, বেকার হয়ে যায় আমাদের টাকাটা, কিছুদিন পর আবার সেফটি পিন কিনতে লাগে। তাই এই ধরনের পুরনো যে চাবির রিং থাকে আমাদের বাড়িতে, পুরনো একটি চাবির রিংয়ের মধ্যে আপনারা যদি এইভাবে সেফটি পিনগুলোকে ভরে রাখেন তাহলে দেখবেন সেফটি পিনগুলো একটি নির্দিষ্ট জায়গায় থাকবে, এমনকি আপনাদের যে কোনো জায়গায় হ্যাং করে রাখতে পারবেন, যখন প্রয়োজন তখন এখান থেকে নিতে পারবেন। একটিও সেফটি পিন কিন্তু আপনাদের হারাবে না। ভালো লাগলে ছোট্ট টিপসটা ট্রাই করতে ভুলবেন না। বাঁধাকপি যত ঝিরিঝিরি করে কাটা যায় ততই কিন্তু ভালো লাগে। অনেক সময় যারা নতুন গৃহিণী ঝিরিঝিরি করে কাটতে গেলে হাত কেটে যায়, তাই ছোট্ট এই কাজটি করবেন, বাঁধাকপি কাটতে গেলে হাত কখনোই কাটবে না। আমাদের বাড়িতে যে এই ধরনের ঝাঁঝরি থাকে, কম বেশি প্রত্যেকেরই এই ধরনের ঝাঁঝরি থাকে, ঝাঁঝরির সাহায্যে আপনারা খুব সহজেই বাঁধাকপি কেটে নিতে পারবেন। কোনো রকম ছুরি, বটি, কাঁচির কিচ্ছুর প্রয়োজন পড়বে না। আর এইভাবে যদি আপনারা বাঁধাকপি কাটেন দেখবেন খুব দ্রুত আপনারা কিন্তু বাঁধাকপি কেটে নিতে পারবেন, কাজটা আপনাদের সহজ হয়ে যাবে। দেখুন আমি এইভাবে আপনাদের বাঁধাকপি কেটেও দেখাচ্ছি, কত সুন্দরভাবে বাঁধাকপিটা এখানে আমার কাটা হয়ে যাচ্ছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই আপনারাও কিন্তু এই ছোট্ট টিপসটি ট্রাই করে দেখবেন, এতে দেখবেন আপনাদের হাত কাটবে না, এমনকি একদম ঝিরিঝিরি করে আপনারা এই পদ্ধতি অ্যাপ্লাই করলে বাঁধাকপিটা কেটে নিতে পারবেন।
তাছাড়াও আরও একটি পদ্ধতি আছে বন্ধুরা, গ্লাস। গ্লাসের সাহায্যেও কিন্তু আমরা খুব সহজেই এমনকি খুব দ্রুত বাঁধাকপি কেটে নিতে পারি। দেখুন, এইভাবে গ্লাসের সাহায্যেও বাঁধাকপি কাটা যায়। আমি প্রত্যেককে বলবো না এই টিপসগুলো অ্যাপ্লাই করার কথা, যাদের হাত কেটে যায় তারা এই টিপসগুলো অ্যাপ্লাই করতে পারেন। কলার তরকারি আমরা অনেকেই খেতে ভীষণ পছন্দ করি, কিন্তু আমরা যখন কলা কাটি দেখা যায় কলার রসের কারণে আমাদের হাতটা মধ্যে দাগ হয়ে যায়, কালো হয়ে যায় হাতটা। সেক্ষেত্রে যখনই আপনারা কলার সবজি কাটবেন হাতের মধ্যে সামান্য পরিমাণ নিয়ে নিন তেল, যে কোনো সরিষার তেল হোক, রিফাইন তেল হোক, আপনারা হাতের মধ্যে নিয়ে নেবেন। তারপর কলার সবজিটা যদি আপনারা কাটেন তাহলে দেখবেন আপনাদের হাত কাটবে না, এমনকি খুব দ্রুত আপনারা কিন্তু কলার সবজিটা কেটে নিতে পারবেন। আর কলার সবজি যখন আপনারা কাটবেন অবশ্যই যে কাজটি করবেন, একটি পাত্রের মধ্যে নিয়ে নেবেন জল। একটি পাত্রের মধ্যে জল নিয়ে তারপর যদি আপনারা কলার সবজিটা এইভাবে কাটেন, মানে খোসাটা ছাড়িয়ে তারপর কলার সবজিটাকে জলের মধ্যে দেন, তাহলে দেখবেন এই যে অনেক সময় কলার সবজি না রান্না করলে কালো হয়ে যায়, সঙ্গে সঙ্গে কাটার পর জলের মধ্যে দিলে কলার যে কষটা আছে সেটা জলের মধ্যে চলে যাবে। এর ফলে কলার সবজি কখনোই কালো হবে না।